সকলকে আন্তরিকভাবে নমস্কার জানাই। বসন্ত জাগ্রত দ্বারে, অর্থাৎ ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। কবি সুভাষ মুখোপাধ্যায়ের সেই কবিতা, ফাগুন মাস পড়ে গেছে, বসন্ত উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেছে চন্ডীতলা প্রকৃতি। এবছর আমাদের 18তম বর্ষ। এবারের বসন্ত উৎসবের আমাদের ভাবনা, প্রবাদ প্রতিম শিল্পী জাকির হোসেন চলে গেছেন, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবারে আমাদের মঞ্চ বাহ বাহ ওস্তাদ তাজ বলিয়ে তাজমহল, সেই তাজমহল আমরা ফুটিয়ে তুলব গরলগাছা হাই স্কুল ময়দানে। সেই জানেন, গতবারে আমাদের ভিক্টোরিয়া হয়েছিল, তার আগে নাটোরের আমাদের রাজপ্রাসাদ হয়েছে, কখনো আমাদের জমিদার বাড়ি হয়েছে। বিভিন্নভাবে আমরা প্রত্যেক বছর এক একটা থিমের মধ্যে দিয়ে আমরা আমাদের ভাবনাকে ফুটিয়ে তুলি। আগামী 13ই এবং 14ই মার্চ গরলগাছা হাই স্কুল মাঠে চন্ডীতলা প্রকৃতির বসন্ত উৎসবের এবারের ভাবনা, আমরা সেই প্রবাদ প্রতিম শিল্পী জাকির হোসেনকে স্মরণ করে আমাদের ভাবনা সেই তাজমহল, এবং সেই তাজমহলের এক কোণে থাকবে পণ্ডিত জাকির হোসেনের প্রতিকৃতি। তিনি তবলা বাদনরত অবস্থায় আছেন। এটা আমাদের বসন্ত উৎসবের ভাবনা। তার সাথে সাথে 13 তারিখে আমাদের কি ভাবনা আছে? 13 তারিখে আমরা প্রত্যেকটি এই যারা আমাদের লোকাল অর্থাৎ স্থানীয় নৃত্য এবং সঙ্গীত যারা আমাদের কাছে অ্যাপ্লাই করেছে এবং যারা এখানে সারা বছর ধরে ভালো পারফর্ম করে, সেই প্রত্যেক নৃত্য এবং সঙ্গীত গোষ্ঠীকে আমরা অল্প অল্প করে সময় দেব এবং আমরা 6টা থেকে 8টা পর্যন্ত প্রায় 25 থেকে 30টা আমরা এই এলাকার বিভিন্ন নৃত্য এবং সঙ্গীত গোষ্ঠীকে আমরা তাদের পারফর্ম করার জন্যে আমরা এই মঞ্চটি দিচ্ছি। আমরা চাই যে এলাকার প্রতিশ্রুতবান শিল্পীরা উঠে আসুক, তারা পারফরমেন্স দেখাক এবং সেখানেও সাধারণ মানুষ জানতে পারুক, তাদের গার্জেনরাও দেখুক তারা এত সুন্দর মঞ্চে কিরম পারফর্ম করছে। এরপরে 8টা থেকে 9টা 13 তারিখে আমাদের থাকছে আবিরের উৎসব, এক মুঠো আবিরের অনুরাগে রঙের উৎসবে। সেখানে পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তর থেকে ঢাকি থাকবে, শ্রীকোল থাকবে, মাদল থাকবে, সেখানে আমাদের ছৌ নাচ থাকবে, আদিবাসী নৃত্য থাকবে, রম্পা থাকবে এবং তার সাথে সাথে প্রত্যেকটা নৃত্য এবং সঙ্গীত গোষ্ঠী অংশগ্রহণ করে একে অপরকে আমরা রঙে রাঙিয়ে দেব, সম্প্রীতির রঙে আমরা রাঙিয়ে দেব, আমরা সেই মিলনের রঙে আমরা রাঙিয়ে দেব এবং সেই রঙে আমরা রাঙিয়ে দেব। আগামী 13 তারিখ 8টা থেকে 9টা আমরা ওই মাঠের প্রান্তরে আমরা আবিরের উৎসব, সেই রঙের উৎসব আমরা পালন করব। আমরা আনুষ্ঠানিকভাবে সেই অনুষ্ঠানকে পালন করব। 9টার সময় সঙ্গীত পরিবেশন করবেন অত্যন্ত জনপ্রিয় ফোক শিল্পী তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস। তাই প্রথম তন্ময় কর আসছেন গরলগাছা হাই স্কুল মাঠ সহ ডানকুনি চণ্ডীতলা এলাকায়। এটা 13 তারিখের প্রোগ্রাম। 14 তারিখে আমাদের এই মঞ্চে শুধু সঙ্গীতের অনুষ্ঠান থাকবে এবং দু একটি বাচিক শিল্পীর সংক্ষিপ্ত অনুষ্ঠান থাকবে, তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। বলা বাহুল্য যে 13 তারিখেও আমাদের কিছু বাচিক শিল্পী আমন্ত্রিত, তারাও 13 তারিখে পারফর্ম করবেন ওই 6টা থেকে 8টার মধ্যে। 14 তারিখে দ্বিতীয় দিনের অর্থাৎ দোলের দিনের অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত থাকছেন রাঘব চট্টোপাধ্যায়। তারপরে আমরা একটা সোলো প্রোগ্রাম করব। আপনারা সকলেই জানেন যে প্রখ্যাত সঙ্গীত শিল্পী এবং সুরকার সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ, তাই তাকে আমরা ডেডিকেটেড করে একটা প্রোগ্রাম হবে। সেই প্রোগ্রামটা সঞ্চালনা করবেন এই অনুষ্ঠানের প্রধান সঞ্চালিকা তমালী ঘোষ এবং তারই পরিচালনায় সেই শ্রদ্ধাঞ্জলি সুরকার ও শিল্পী সলিল চৌধুরীতে উপস্থিত থাকছেন সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী সেন, সঙ্গীত শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত থাকবেন বিশিষ্ট লোকগীতি শিল্পী স্বপন বসু, উপস্থিত থাকবেন রবীন্দ্রসঙ্গীতের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী মনোজ মুরলী নায়ার, উপস্থিত থাকবেন মনীষা মুরলী নায়ার এবং স্বাক্ষর বসু। এরা সলিল চৌধুরীকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এই অনুষ্ঠানটি করবেন। এবং এরপরে প্রতিশ্রুতমান শিল্পী মেঘলা দাশগুপ্ত, তিনি সঙ্গীত পরিবেশন করবেন ওই মঞ্চে। এবং সবশেষে আসছেন জি বাংলা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত রাহুল দেব। এটাই হচ্ছে সামগ্রিক শিল্পী। এর সাথে সাথে আরো বিভিন্ন ধরনের রঙের খেলা, রঙের উৎসব, ফুলের উৎসব থাকবে। তাই সকলের কাছে আজকের এই সাংবাদিক সম্মেলন করে আবেদন, আসুন আগামী 13ই 14ই গড়লগাছা হাই স্কুল প্রান্তর মাঠ, শুধু সংস্কৃতি প্রেমী, সঙ্গীত প্রেমী, নৃত্যপ্রেমী মানুষ তাদের পূর্ণ পদার্পণে ভরে উঠুক। আবিরের রঙে রঙে আমরা সবাই আসুন, সবার রঙে আজকে রং মেলাতে হবে। সম্প্রীতির সাথে, ভ্রাতৃত্বের সাথে সবার রঙে রং মিলিয়ে একদিকে জাকির হোসেনের নামে আমাদের সেই মঞ্চ, আর একদিকে জন্মশতবর্ষে সলিল চৌধুরীকে শ্রদ্ধাঞ্জলি। ঠিক এমনিভাবেই আমরা সম্প্রীতির রঙে রেঙে উঠব এই বসন্ত উৎসবে। তাই সকলের কাছে আবেদন যে আপনারা এই বসন্ত উৎসবের দুদিন আসবেন, যেমন করে আপনারা সহযোগিতা করেন, যেমন করে আপনারা হাত বাড়ান, যেমন করে আমাদের সহযোগিতা করেন। প্রবেশ অবাধ, কারো কাছে কোনো সভ্যপত্রের ব্যাপার নেই, প্রত্যেকের বসার ব্যবস্থা থাকবে, চেয়ারের ব্যবস্থা থাকবে। আপনারা সঠিক সময়, উপযুক্ত সময় এসে আপনারা আমাদের এই বসন্ত উৎসবকে সুন্দর, সার্থক, রঙিন করে তুলবেন। মেনে পারমিশন নিয়ে আমরা প্রত্যেক বছর করি। আমাদের ফায়ার পারমিশন, ইলেকট্রিক পারমিশন, প্রশাসনিক পারমিশন এবং সমস্ত রকম বিধি যে মাছের মধ্যে শুধুমাত্র বক্সের মধ্যে দিয়ে চালানো, এই বিধিগুলো এবারও মানা হবে এবং মাছের মধ্যেই মূলত আমাদের বক্সের মধ্যে দিয়ে প্রোগ্রাম করা হবে। নির্দিষ্ট শব্দবিধি মেনেই আমাদের করা হবে। ফায়ারের সমস্ত রকম প্রিপারেশান আমাদের নেওয়া হচ্ছে। ইলেকট্রিক সাপ্লাই আমরা অ্যাপ্লাই করে এবং আমাদের বড় বড় যে সকল সাউন্ডলেস জেনারেটার, সেই জেনারেটারগুলো থাকবে এবং সামগ্রিকভাবে যেভাবে আমাদের আলোর খেলা হয়, সেই লেজার শো থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের আজকে অত্যাধুনিক আলো, সে আলোর খেলাই আমাদের থাকবে। এবং আমরা আমাদের সাংবাদিক বন্ধুরা যথেষ্ট সহযোগিতা করেন, অনেকগুলো চ্যানেল আমাদের প্রোগ্রামকে থাকবেন এবং এই প্রোগ্রামে আমাদের জানবেন যে আমাদের সিসি ক্যামেরা দিয়ে মুড়ে থাকা থাকবে। বিভিন্ন রকম ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের সিসি ক্যামেরা থাকছে সমস্ত জায়গায়, সমস্ত জায়গায় ওভারহেড থাকছে এবং সমস্ত এই সামগ্রিক এলাকাটা আমাদের একদম হাই ভোল্টেজ মেটাল আলো দিয়ে আমাদের ভর্তি করে দেওয়া হবে। এবং আমাদের আশপাশের ফ্ল্যাটগুলো, নির্মীয়মান ফ্ল্যাটগুলো যাতে ওপরে কোনো দর্শক না উঠতে পারে, তার জন্য গতবারের মতো এবারেও আমরা সেই ফ্ল্যাটগুলোকে আমরা সিল করে দেবো। মানে পাবলিক ছাতে গিয়ে বসার জন্য আমরা রাখবো না, আমরা যে কোনো দুর্ঘটনার যাতে প্রিকশন নিতে পারি সমস্ত রকম ব্যবস্থা এবং ভলেন্টিয়ার্স। আমাদের প্রকৃতির এখন মেম্বারের সংখ্যা হয়েছে প্রায় 375 জন। 375 জন প্রকৃতির মেম্বার, একই সেম ড্রেস কোড। এবারে সম্ভবত কচি কলা পাতা চলছে, যে কচি কলা পাতার পাঞ্জাবিতে এবং মহিলারা শাড়িতে সেজে উঠবেন, সেরকমভাবেই তার প্রত্যেকে সেজে একইভাবে যাকে যা দায়িত্ব দেওয়া হবে সেই কাজ তারা প্রত্যেকে পালন করবেন। এবং সাংবাদিকদেরও কাছে আবেদন যে আপনারা প্রত্যেকবারে কভার করেন, লাইভ কভার করেন, অনেকে অনেকে এসে এই প্রোগ্রামটা বিভিন্নভাবে কভারেজ করেন, আমাদের প্রোগ্রামকে আরও প্রচারের বৃত্তের মধ্যে আপনারা নিয়ে আসেন। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এবারে পরিবার নিয়ে আসবেন এবং আপনাদের সাংবাদিকদের পরিবারের স্পেশাল বসার জন্য এবারে ব্যবস্থা আমাদের থাকবে। যে সকল আমাদের অনারেবল গেস্ট আসে তাদের যেমন যেমন সামনে একটু আলাদা আমাদের ব্যবস্থা করতে হয়, যদিও সকলের জন্যে, সকল মানুষের জন্যে, যারা অবাধ প্রবেশ প্রত্যেকের জন্য আমাদের প্রায় 5000 চেয়ার থাকে। তাই 5000 চেয়ার ভরে গেলেও আমরা চেষ্টা করি আরও 1000 চেয়ার আমরা এক্সট্রা রাখতে। তারপর কিছু মানুষ তো দাঁড়িয়ে দেখে, কিছু করার থাকে না তখন, কিন্তু আপনাদের সামনে আপনাদের পরিবারের লোকেরা আপনারা সেই আপনাদের বিশেষ একটা কার্ড দিয়ে দেওয়া হবে। আপনাদের পরিবারের লোক আমরা চাই যে আনন্দ করলে, দেখুন আপনারা 12 মাস কাজ করেন, এই পুলিশ প্রশাসন আপনারা 12 মাস রাত জেগে উৎসব অনুষ্ঠানে আপনারা সে সার্থক করার জন্য কাজ করেন, কিন্তু আপনাদের পরিবারও তো একটু আনন্দ করতে চায়। তাই আমরা পুলিশ প্রশাসন এবং যারা এমনি প্রশাসনের মানুষজন আছে এবং বিশেষ করে সাংবাদিকদের জন্য এবং তাদের পরিবারের জন্য প্রত্যেকের আমরা স্পেশাল কার্ড করে আমরা স্পেশাল বসার ব্যবস্থা করছি, যারা সুন্দরভাবে তারা অনুষ্ঠানটাকে দেখতে পারে।
তাহলে এক টুকরো কি শান্তিনিকেতনের ছোঁয়া পাওয়া যাবে?
একদম শান্তিনিকেতনের ছোঁয়া। এবং এটা তো অনেকেই বলেন যে এটা শান্তিনিকেতন মানে মিনি শান্তিনিকেতন, এখানেই শান্তিনিকেতনের সেই যেন বসন্ত উৎসব নেমে আসে। এবং গাছগুলোকে পর্যন্ত আমরা রঙিন আলো দিয়ে সাজিয়ে তুলি, একটা বসন্ত পরিমণ্ডল। এবং আপনারা জানবেন যে প্রত্যেককে আমরা পলাশ এবং শিমুল ফুল দিয়ে আমরা অতিথিদের বরণ করি এবং প্রত্যেকে আমরা মানে এবং আমরা যে আবিরগুলো ব্যবহার করি রং খেলা, সেগুলো কিন্তু ভেষজ আবির, এটা আমরা ভেষজ অর্গানিক জিনিস আমরা ব্যবহার করি এবং সেবারেও সেই ব্যবস্থা থাকবে। সেই যারা অতিথিরা আসবেন তাদের একটু আবির মাখিয়ে দেওয়া, আবিরের তিলক কেটে দেওয়া, তার সাথে সাথে তাদের একটু শিমুল ফুল, একটু পলাশ ফুল হাতে তুলে দেওয়া, এভাবে এগুলো সব ব্যবস্থা আমাদের থাকছে। এগুলো মূলত জহরবাবু চিন্তা ভাবনা করেন, আমাদের জহরদা জানেন, উনি একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং থাকছেন এবং সকলে মিলে এই ভাবনাটা থাকবে। আমরা চাইছি যে কত সুন্দর একটা পরিমণ্ডল, একটা অ্যাম্বাউন্সমেন্ট তৈরি করা যায় এবং যেখানে মানুষ একটু সুন্দর, যেভাবে আমাদের একটা সুনাম হয়েছে প্রত্যেকবারে মানুষ বলে কলকাতার পরে এত সুশৃঙ্খল প্রোগ্রাম আমরা হুগলি জেলায় দেখতে পাই না, সুতরাং এই সুন্দর প্রোগ্রামটাকে আমরা আরও সুন্দর করার জন্য বদ্ধপরিকর।
সুবীরবাবু, সোশ্যাল মিডিয়ার যুগে 5000 বা 6000 লোকের বাইরেও যারা আসতে পারে না, তাদের জন্য সোশ্যাল মিডিয়ায় কি প্রোগ্রামটা কোনো ব্রডকাস্টিং এর ব্যবস্থা?
হ্যাঁ, ব্রডকাস্টিং, আমাদের ব্রডকাস্টিং থাকছে, নিজস্ব ব্রডকাস্টিং থাকবে, আমাদের নিজস্ব লাইভ চ্যানেল থাকবে, প্রকৃতির লাইভ চ্যানেল থাকবে। এবং আপনাদের কাছে আবেদন, আপনারা এটা যদি লাইভ সম্প্রচার করেন তাহলে অন্তত আমরা লক্ষ লক্ষ মানুষের কাছে এই প্রোগ্রামটা দেখার জন্য অনেক মানুষ, আমি দেখেছি যে গতবারে আমাদের পেজে প্রায় 3 থেকে 4 লক্ষ মানুষ এই প্রোগ্রামটা দেখেছেন। সুতরাং আমরাও আপনাদের কাছে আবেদন, আপনি ভালো কথাই বলেছেন যে লাইভ সম্প্রচার আপনারাও করুন। আমরা চাই যে ঘরে বসে অনেক বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মানুষ, যাদের কাছে একটা বসন্ত উৎসব একটা স্মৃতি, তাদের কাছে একটু গান যদি আমরা পৌঁছে দিতে পারি, এত শিল্পী এখানে আসছেন চণ্ডীতলায়, তাদের গান যদি শুনতে পারেন, আমার মনে হয় যে সেটাও আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছতে পারবো।
দাদা, নাম অ্যান্ড ডেজিগনেশনটা।
আমার নাম হচ্ছে ডক্টর সুবীর মুখোপাধ্যায়, আমি চেয়ারম্যান চণ্ডীতলা প্রকৃতি।